বাবা আমার বিয়ে হবে না।
বাবা তুই ঠান্ডা বাবা, তুই মাথা খারাপ করিস না। আমি বলেছি তো বাবা, তোমার বিয়ে আমি দেবই বাবা।
বাবা আমার 16 তো পেরিয়ে গেছে, তাহলে বিয়ে দেবা না?
বাবা তোমার বয়স কচি, তুমি এখনো দুধের শিশু বাবা। বাবা তোমার এখনো বিয়ের বয়স হয়নি। আমি ভালো ঘটককে দেখে কয়েকটা দিন যাক, আমি ভালো ঘটক দেখে তোমাকে বিয়ে দেবো বাবা। তুমি একটু দেরি করো বাবা।
বা কালকে দিনের মধ্যে তোমার বিয়ে না দাও, জলপান গোসল গাছে কিন্তু গলায় দড়ি দেবো, কিচ্ছু করার থাকবে না কিন্তু।
তুই বাবার একমাত্র সন্তান, তুই এ কথা কেন বলছিস বাবা? বাবা হাট, ঘটকের নিয়ে যা বাবা, হাট।
মিস্টার খবর কি? বহুদিন পর দেখা সাক্ষাৎ হচ্ছে যে।
ঘটক সাহেব, আমার এই বাচ্চাটা বিবাহের জন্য একটু লাফালাফি করছে, দেখেন তো এর একটা হিল্লে করে দিতে পারেন না?
ঠিক আছে, সবই শুনলাম, সমস্যা নেই, আমার কাছে ভালো মেয়ে আছে, কিন্তু বাচ্চা তো এখনো কচি।
ঘটক সাহেব, ছেলের কচি হলেও মালে একদম দানা পড়ে গেছে, আপনি কিছু একটা করেন ঘটক সাহেব।
ঠিক আছে মিস্টার মাসুদ, চিন্তা করে না, মেয়ে আমার কাছে একটা আছে, সন্ধ্যার ভেতর দেখাচ্ছি, দাঁড়াও। চল তাহলে মেয়েটা দেখায় নিয়েছি।
চলেন।
হাকিম সাহেব কি বাড়িতে আছে?
কে ঘটক সাহেব নাকি? তা কি দেখি খবর কি?
ওই তো আসলাম, বাড়িতে আইবড় মেয়ে থাকলে ঘটক সাহেব তো আসবেই। ও তোমার মেয়ের জন্য সম্বন্ধ নিয়ে এলাম, তা তোমার মেয়ে বিয়ে দেবা না?
তা মেয়ে তো একটা ছিল, বিবাহযোগ্য। তা ছেলে কেমন?
পাত্র মাশাআল্লাহ অনেক ভালো, গুণে মতি সব পাত্র ভালো, কোনো দোষ গুণ নেই, সমস্যা নেই, চোখ বুজে মেয়ে দেওয়া যায়। আচ্ছা দেখতেছি। মিটার মাসুদ, ছেলেটাকে নিয়ে আসো তো।
হ্যাঁ ঘটক সাহেব আসছি।
হাকিম সাহেব দেখেন তো ছেলে পছন্দ হয় কিনা।
তা ছেলে তো কচি, তা ছেলের বয়স কত?
18-19-এর মতো হবে। মা মনির তাহলে একটু ডাকো।
করিনা মা, একটু বেরো এসো তো ঘর থেকে।
এ নারকেল ভাঙিনি।
তোমার জন্য সবই ফিরি।
মিটার মাসুদ দেখো তো মেয়ে পছন্দ হয় কিনা।
বাবা দেখো দিন মেয়েটা কি পছন্দ হয়?
আমার তো খুব পছন্দ হয়েছে মেয়েটাকে।
তাহলে হাকিম সাহেব বিয়ের দিনটা একটা ঠিক করা যাক। আর আমার দিয়ে নেন একটু, এত পথ নিয়ে আসলাম, ছেলে মাশাআল্লাহ অনেক ভালো, বিয়ে নেন।